টাকা টাকা টাকারে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে ফাঁকা। টাকা টাকা টাকারে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা টাকা টাকারে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা টাকা টাকারে
আজব টাকা।
টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালা আর শালিদের প্রিয় দুলাভাই। তোমার জন্য হয় কতজন খুন, শান্তির সংসারে জ্বালাও আগুন। তোমার জন্য হয় কতজন খুন, শান্তির সংসারে জ্বালাও আগুন। আপনজনের মাঝে দ্বন্দ্ব বাঁধাও, নিমিষে আপনকে পর করে দাও। বহু দূরে চলে যায় মামা খালু কাকা, বহু দূরে চলে যায় মামা খালু কাকা। টাকা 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 রে আজ টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজ টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে
আজব টাকা।
টাকা তুমি মজুরা শ্রমিকের খান, তোমার জন্য সব করে সংগ্রাম। টাকা তুমি মজুরা শ্রমিকের খান, তোমার জন্য সব করে সংগ্রাম। টাকা তুমি।
আমি যার নাম রেখেছি আদর করে মোহাম্মদ রসুল, আমার মোহাম্মদ রসুল, তুমি দয়ারে রসুল। আল্লাহ বলে গো, ও গো আল্লাহ বলে জমির কোলে, ও গো আল্লাহ বলে জমির কোলে ফুটলো এমন ফুল, একুল কুল দুকুলে যার নাই সমতুল, যার নাম রেখেছি আদর করে মোহাম্মদ রসুল, আমার মোহাম্মদ রসুল, তুমি দয়ারে রসুল। একদিন একটা বুলবুল পাখি, আপনারা জয়নগর লক্ষ্মীকান্তপুর লাইনের লোক, বুলবুল পাখির নাম আপনারা শুনেছেন, কারণ এখান থেকে সুন্দরবন অনেক কাছে। বুলবুল পাখি আপনারা প্রত্যেকে দেখেছেন, হয়তো অনেকে নামও শুনেছেন। এই বুলবুল পাখি দেখতে খুব সুন্দর হয়।
বুলবুল পাখি দেখতে খুব সুন্দর হয় আর ছোট মতো হয়। একদিন একটা বুলবুল পাখিকে তাড়া করেছে একটা বড় বাজ পাখি, কেন জানেন? তাকে খাবে বলে। বুলবুল পাখি নিজের প্রাণ বাঁচানোর জন্য উড়ে উড়ে আমার নবীর কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বাঁচিয়ে নিন, না হলে ওই বড় বাজ পাখি আমাকে ছিঁড়ে কুড়ে খেয়ে ফেলবে। আল্লাহ রসুলকে সেই ছোট্ট বুলবুল পাখি এসে বলল, ও গো একদিন বিকাল বেলা বসেছিল সাল্লে আলা, ছুটে এলো এক বুলবুল, বলে বাঁচাও দয়ার রসুল। আর তখন তেড়ে এলো এক বাজ পাখি, তার লাল লাল হিংস্র আঁখি, বলে ছেড়ে দাও ওকে দেখি, ও নবী ও যে মোর শিকারের পাখি। আর বুলবুল কেঁদে বলে আমাকে ছেড়ে দিলে, বুলবুল কেঁদে বলে আমাকে ছেড়ে দিলে, আমার জান যাবে চলে, আমার জান যাবে চলে গো। বাচ্চারা মোর ক্ষুধায় কাতর, ও গো বাচ্চারা মোর ক্ষুধায় কাতর, উপোস দিন ভোর। তখন আল্লাহ রসুল বলে, ধৈর্য ধরো সবর করো, ও বুলবুল ধৈর্য ধরো সবর করো, ভয় কিছু নেই তোর। কেন? আমি থাকতে পারবে না খেতে, আমি থাকতে পারবে না খেতে কেউ তোর মাংস এক চুল, বলে মোহাম্মদ রসুল, তুমি দয়ার রসুল। আল্লাহ বলে গো, সেই ছোট্ট বুলবুল পাখি, সেই ছোট্ট বুলবুল পাখি যখন আমার নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বাঁচিয়ে নিন, না হলে ওই বড় বাজ পাখি আমাকে খেয়ে ফেলবে। আমার বাসায় দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, আমি না থাকলে তারা যে অনাহারে মারা যাবে, আমাকে আপনি বাঁচিয়ে নিন, না হলে ওই বড় বাজ পাখি আমাকে ছিঁড়ে কুড়ে খেয়ে ফেলবে। আমার নবী তখন সেই ছোট্ট বুলবুল পাখিকে বলল, বুলবুল, আমি থাকতে তুমি কোনো ভয় পেও না, আমি থাকতে কেউ তোমায় খেতে পারবে না। আমার নবী সেই ছোট্ট বুলবুল পাখিকে যখন নিজের জুব্বার মধ্যে ঢেকে নিলেন, তখন কিন্তু বড় বাজ পাখি উড়ে উড়ে এসে আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন আমি ঘাস খাই না, মাটি খাই না, এই ছোট্ট ছোট্ট পাখি পক্ষী খেয়ে আমি বেঁচে থাকি, আর আপনি যদি তাদেরকে হেফাজত করে নেন আমি তো না খেয়ে মরে যাব।
আমার নবীর বিচারটা খালি সেদিনে শুনুন। তিনি বিবি আয়েশাকে ডেকে বললেন, বিবি, বাড়িতে আমাদের রান্নার জন্য যে কাঁচা গোশ আছে তার থেকে কিছুটা নিয়ে ওই বড় বাজ পাখিকে দিয়ে দাও। ওগো বলছে দয়ার নবী, ওকে কাঁচা গোশ দাও আয়েশা বিবি, বাজ পাখি খেয়ে নিবি, বুলবুলকে ছেড়ে দিবি। আর তখন বলে বাজ শোনো দোস্ত, বাজ পাখি তখন বলে, ওগো বলে বাজ শোনো দোস্ত, আমি খাবো না বাসি গোস্ত, টাটকা গোশের আমি ভক্ত, তার সাথে তাজা রক্ত। তখন নবী বলে দিলাম মোর কামলি খুলে, তখন নবী বলে দিলাম মোর কামলি খুলে, মোর পিঠের গোস্ত তুই খা তুলে তুলে, ওরে তুই খা তুলে তুলে রে। বাজ পাখি পিঠে নবুয়াত দেখি, ও গো বাজ পাখি পিঠে মোহর দেখি, সেখানে পালক বুলিয়ে দেয়। নবী বলে কি করলে মোর আরাম লাগে গায়ে, মাংস আমার তোমার খাবার, ও বাজ করছো কেন ভুল? বলে মোহাম্মদ রসুল, তুমি দয়ার রসুল। আল্লাহ বলে গো, ও গো আল্লাহ বলে জমির কোলে, ও গো আল্লাহ বলে জমির কোলে ফুটলো এমন ফুল, একুল কুল দুকুলে যার নাই সমতুল, যার নাম রেখেছি আদর করে মোহাম্মদ রসুল, আমার মোহাম্মদ রসুল, তুমি দয়ার রসুল। সেই বুলবুল পাখি, সেই বড় বাজ পাখি আমার নবীর কাছে সেদিন যারা এসেছিল বিচার করার জন্যে, তারা কারা ছিল এবং কেন তারা এসেছিল বলছে দেখুন। ওগো খুলে গেল ভেদরাজ, তারা ছিল না বুলবুল বাজ, সেজেছিল নবীজি জজ, বিচার করা নবীর কাজ। আর বুলবুলির ছদ্মবেশে মিকাইল ফারিস্তা আসে বাজ পাখির রূপ ধরে, জিবরিল আসে খোদার আদেশে। আর তারা তখন বলে, কেন শ্রেষ্ঠ নাম তোমার, তুমি কেমন করো বিচার, তার পরীক্ষার ভার দিল মোদের পারওয়ারদিগার। আর কেন সেরা বলে নবী, মোরা সামনে দেখি সবই, এই তো তোমার আসল খুবি গো। তুমি বুদ্ধি খাটাও ঝগড়া মেটাও, তুমি বুদ্ধি খাটাও ঝগড়া মেটাও, নিজের গায়ের গোস্ত খেতে দাও। এ কি বিচার, এ তো খোদার বিচার, ইয়া রাসূল নিচে তুমি করে দাও। পারলাম জানতে সিদ্ধান্ত নিতে, করলে না কোনো ভুল, ওগো মোহাম্মদ রসুল, তুমি দয়ারে রসুল। আল্লাহ বলে গো, ওগো আল্লাহ বলে জমির কোলে, ওগো আল্লাহ বলে জমির কোলে ফুটলো এমন ফুল, একুল কুল দুকুলে যার নাই সমতুল, যার নাম রেখেছি আদর করে মোহাম্মদ রসুল, আমার মোহাম্মদ রসুল, তুমি দয়ারে রসুল, তুমি দয়ারে রসুল। অসংখ্য নারায়ে তাকবীর। একবার জোরে আওয়াজ তোলা যাবে না? একবার তকবীর দিলে আমার আল্লাহর ফেরেশতারা দুনিয়ায় নেমে আসে।